Hello learners, welcome to my channel Solution. So আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব টিচিং ডেমনস্ট্রেশনের ওপরে যে সিরিজটা আমি তোমাদের জন্য শুরু করেছিলাম, যেখানে আমি টপিক ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা টপিক ধরে ধরে আমি ডেমনস্ট্রেশন দিচ্ছিলাম। তো তিনটে ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো যারা এখনও অবধি ভিডিওগুলো দেখোনি, ভাওয়েল কনসোনেন্টের ওপরে ভিডিও দিয়েছি, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের ওপরে দিয়েছি, ক্লাস কীভাবে করাবে, তার সঙ্গে আমি তোমাদের যোগের ধারণা গণিতে কীভাবে দিতে হয় সেটা কিন্তু দিয়ে দিয়েছি। যারা এখনও অবধি দেখোনি প্রত্যেকেই বলবো অবশ্যই দেখে নিও। আর পিডিএফগুলো যদি তোমরা পেতে চাও ক্লাস ওয়াইজ, তো সেক্ষেত্রে বলবো আমি তোমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেল সলিউশনে আপলোড করে দিয়েছি একদম প্রি প্রাইমারি থেকে। কয়েকটা বাকি আছে, সেটা আমি তোমাদের দু তিন দিনের মধ্যে দিয়ে দেবো। তো বইগুলো অবশ্যই সঙ্গে রেখো, বইগুলো উল্টে পাল্টে দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কোন টপিকটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এবং আজকে তোমাদের আমাদের পরিবেশ থেকে একটা ডেমনস্ট্রেশন আমি তোমাদের দেবো, সেটা হচ্ছে জীব ও জড়ের ধারণা। ক্লাস ফোর চতুর্থ শ্রেণীতে কীভাবে তোমরা জীব ও জড়ের ধারণা দিতে পারবে সেটা নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করে দিই, আর কথা না বাড়িয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই বলবো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবো না। Let's start. Good morning students, তোমরা সবাই কেমন আছো? তোমরা খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখন আমরা কি পড়বো তোমরা জানো? এখন আমরা পরিবেশ পড়বো। ঠিক বলেছো, এখন আমরা পরিবেশ সম্পর্কে জানবো। আর আমরা মজার মজার কিছু খেলা খেলবো, মজার মজার অনেক জিনিস আমরা শিখবো। আর এখন আমরা কোন শ্রেণীতে পড়ি? এখন আমরা বলো বলো চতুর্থ শ্রেণীতে উঠে গেছি, তাই তো? আর আজকে তারিখটা কত, কে আমাকে বলবে? আজকে তারিখ কত? আজকে হলো এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, মনে থাকবে কেমন? আচ্ছা চলো এবারে আমি তোমাদেরকে কয়েকটা জিনিস জিজ্ঞাসা করব, তোমরা আমাকে বলবে তো? আচ্ছা বলো তো, এই ক্লাসরুমে তোমরা কি কি দেখতে পাচ্ছ? আমি সেগুলো বোর্ডে একে একে লিখবো। আচ্ছা, ম্যাডামকে দেখতে পাচ্ছ? ঠিক আছে, আমি লিখে দিচ্ছি, ম্যাডাম লিখলাম। আর কে আছে? আর তোমরা আছো? আচ্ছা, আমার প্রিয় ছাত্রছাত্রীরাও আছে ক্লাসে। আর কি দেখতে পাচ্ছ ক্লাসরুমে তোমরা? বোর্ড দেখতে পাচ্ছ? আচ্ছা, আমি তো বোর্ডেই লিখছি। আর কি দেখতে পাচ্ছ? পেন দেখতে পাচ্ছ, খুব ভালো। আর কি দেখতে পাচ্ছ? টেবিল দেখতে পাচ্ছ, খুব ভালো। আচ্ছা এবারে বলো তো, বাড়ি থেকে যখন আসো তখন কি দেখতে পেয়েছো? গরু দেখেছো? আচ্ছা, গরুও দেখেছো তোমরা। আর কি দেখতে পেয়েছো? ছাগল দেখতে পেয়েছো, খুব ভালো। আর কি দেখেছো? পাখি দেখেছো, বাহ বাহ, খুব ভালো। তুমি কি বলছো ইট দেখেছো? আচ্ছা, ইটও দেখেছো। আচ্ছা এবারে একটা জিনিস বলো তো তোমরা, এই যে বোর্ড, এই বোর্ডটাকে আমি যদি মারি, এই বোর্ডের কি লাগবে? বোর্ডের লাগবে না। বোর্ড কি কান্না করবে? বোর্ড তো একেবারে কান্না করবে না। কিন্তু এই যে, আচ্ছা সুমন, তুমি রিমাকে একটা চিমটি কাটো তো।
লাগলো ওর? তাই তো দেখো, তাহলে সুমন রিমাকে চিমটি কাটলো, ওর কিন্তু লাগলো। তার মানে এমন কিছু জিনিস আছে যেগুলো কি উত্তেজনায় সাড়া দেয়। এই যে আমি যদি তোমাকে ডাকি, সুমন বলে ডাকলাম, সুমন সাড়া দিল তো? বা রিমাকে ডাকলাম, রিমা সাড়া দিল তো? কিন্তু আমি যদি বোর্ডকে ডাকি, এই বোর্ড, বোর্ড কি শুনবে? বা এই যে পেনকে ডাকি, পেন কি শুনবে? তাহলে যে জিনিসগুলো কি হয় উত্তেজনায় সাড়া দিতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে পারে বা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, উত্তেজনায় সাড়া দেয়, এক স্থান থেকে অন্য স্থানে যায়, শ্বাস প্রশ্বাস নেয়, খাবার খায়, ঘুমায়, সেগুলোকে আমরা কি বলবো? জীব বলবো। কি বলবো তাহলে এই জিনিসগুলো? দেখো এই যে ম্যাডাম, ম্যাডাম শ্বাস প্রশ্বাস নেয় তো, ছাত্রছাত্রীরাও শ্বাস প্রশ্বাস নেয়, গরু ছাগল পাখি এরা কি খায়, এরা উত্তেজনায় সাড়া দেয়, এরা ঘুমায়, এরা খেলে। তাই এগুলোর একটা নাম আছে। এই যে গোষ্ঠী, এই গোষ্ঠীটাকে আমরা কি বলবো? জীব বলবো। কি বলবো? জীব বলবো। আর এই যে বোর্ড, পেন, আমার হাতে ডাস্টার রয়েছে, টেবিল, ইট, এগুলো কি উত্তেজনায় সাড়া দিতে পারে? এদেরকে ডাকলে সাড়া দেবে? এদেরকে মারলে এরা কাঁদবে? এরা কি শ্বাস প্রশ্বাস নেয়? শ্বাস প্রশ্বাস নেয় না। এরা কি খাবার খায়? এরা খাবারও খায় না, এরা ঘুমায়ও না, এরা এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু যেতেও পারে না। তাই এগুলোকে আমরা কি বলবো? জড় বলবো। কি বলবো? এগুলোর নাম আছে, এগুলোকে কি বলবো? জড় বলবো। তাহলে বাড়িতে গিয়ে তোমরা এরকম অনেকগুলো জিনিস খুঁজবে, তোমার চারপাশে যা যা জিনিস আছে। তাহলে কি কি বৈশিষ্ট্য আমি বললাম, চলো তাহলে একে একে লিখে ফেলি। জীবের কি কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। তাহলে জীব জড়, চলো আমরা একটা পার্থক্য করি। জীব আর জড়কে আমরা পার্থক্য আকারে লিখি, তাই তো? তাহলে জীব কি করছে? উত্তেজনায় সাড়া দেয়, মানে এটাকে ডাকলে এ কি করবে? সাড়া দেয়, তাই তো? উত্তেজনায় সাড়া দান করে। কিন্তু এ কি করে? সাড়া দেয় না। তোমরা কিন্তু খাতায় আমার সঙ্গে সঙ্গে লিখতে থাকো, এরা উত্তেজনায় সাড়া দেয় না। আর কি জীবের ক্ষেত্রে কি বলেছিলাম? এরা শ্বাস প্রশ্বাস নেয়, তাই তো? এরা শ্বাস প্রশ্বাস নেয়। কিন্তু জড় কি শ্বাস প্রশ্বাস নেয়? এরা শ্বাস প্রশ্বাস নেয় না, শ্বাস নেয় না। আর কি এরা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এই যে ম্যাডাম, ছাত্রছাত্রী, গরু, ছাগল, পাখি, যে কোনো পশু, এগুলো কি এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে? এটাকে আমরা কি বলি? গমন বলে থাকি। তার মানে এরা গমনে সক্ষম, গমনে সক্ষম। কিন্তু এই যে ইট বলো, এই যে বোর্ড বলো, আমরা তো বাড়ি চলে যাই, স্কুল ছুটি হলেই আমরা বাড়ি চলে যাব, কিন্তু এরা কি বাড়ি যেতে পারবে? এই যে পেন, বোর্ড, এরা তো এখানেই পড়ে থাকবে। তাহলে এরা কি গমনে অক্ষম, তাই তো? এরা গমনে অক্ষম। আর কি, এরা কি করে? জীব, এরা দেখো এরা কি খায়, এরা ঘুমায়, এরা খেলা করে। আর এই জড় কি ঘুমায় না, খেলে না, কিছুই করে না। তাই এগুলোকে আমরা কি বলি? জড় পদার্থ বলে থাকি। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকের আমাদের পাঠ কি ছিল কে বলবে? আজকে আমরা কি সম্পর্কে শিখলাম? আজকে আমরা জীব আর জড়ের ধারণা সম্পর্কে জানলাম, জীব ও জড় সম্পর্কে জানলাম। এবারে যদি আমি তোমাদেরকে কয়েকটা উদাহরণ দিই, তোমরা কি বলতে পারবে কোনটা জীব কোনটা জড়? আচ্ছা, প্রথমে বলো তো, তোমাদের কাছে প্রত্যেকের কাছে জলের বোতল আছে? জলের বোতল আছে তো? আচ্ছা হ্যাঁ, বলো তো এই বোতলটা কি উত্তেজনায় সাড়া দেয়? ওকে মারো, ও কি সাড়া দেবে? ও সাড়া দেবে না। আচ্ছা, ও কি শ্বাস নেয়? শ্বাস নিতে পারে? ও শ্বাসও নেয় না। আচ্ছা, ও কি হাঁটাচলা করতে পারে? হাঁটাচলাও করতে পারে না। তাহলে এটাকে আমরা কি বলবো? জলের বোতলকে আমরা কি বলবো বলো? বোতলকে আমরা কিন্তু জড় বলবো। আচ্ছা, এবারে বলো তো, ওই যে গাছে তোমরা একটা পাখি দেখতে পাচ্ছ, দেখো জানালার ধারে বসেছে ওই পাখিটা। আচ্ছা, ওই পাখিটা কি করলো? উড়ে বেড়াচ্ছে, হাঁটতে পারছে, ও কিন্তু খাবার খায়, ও কিন্তু খেলে, ও ঘুমায়। তাহলে ওকে আমরা কি বলবো? ওকে আমরা জীব বলবো। ওই পাখিটাকে আমরা জীব বলবো। তাহলে তোমরা কি করবে, বাড়িতে গিয়ে তোমাদের আশেপাশে যা আছে তোমরা দেখবে যে কোনটা জীব আর কোনটা জড়। তাহলে আজকে আমরা কি শিখলাম? জীব আর জড়ের ধারণা শিখলাম। তো পরের দিন আমরা এখান থেকে মজার মজার খেলা খেলবো আর নতুন নতুন জিনিস শিখবো। আজকের মতো এই পর্যন্তই। সো তোমরা দেখতে পেলে জীব আর জড়ের ধারণা চতুর্থ শ্রেণীতে কিভাবে আমি দিলাম। দেখো, যেটা তোমাদের সব সময় বলি, এখনও বলছি, আমি যেভাবে পড়ালাম সেভাবেই যে তোমাদের পড়াতে হবে তার কোনো মানে নেই। কেননা এখানে আমি অনেকটা বোর্ড ওয়ার্ক করেছি, তোমাদের এতটা বোর্ড ওয়ার্ক করতে গেলে সময়টা নষ্ট হয়ে যাবে। তো তোমরা কি করবে, মুখে অনেকগুলো উদাহরণ বলবে, তোমরা কিন্তু লিখবে কিন্তু কয়েকটাই, খুব বেশি লিখবে না, মানে দু একটা জিনিসই লিখবে, খুব বেশি তোমরা কিন্তু লিখবে না। কেননা যত বেশি লিখবে তত কিন্তু টাইম ওয়েস্ট হবে। আর যেটা তোমাদের বলেছিলাম, লেখার সময় অ্যাঙ্গেল কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি হবে, কখনো একদম ব্যাক সাইডে ঘুরে লিখবে না। অনেকটা সময় লিখছো হয়তো, কিন্তু লিখবে যখন, তোমাদের একটা পয়েন্ট আমি বলেছিলাম, আশা করি মনে আছে, যে রাইটিং তখন হবে, মানে রাইটিং করবে তার সঙ্গে কিন্তু স্পিকিংটাও চলবে, মানে লেখা এবং কথা এই দুটো কিন্তু সমান তালে চলবে। যে কখনো লিখেই যাচ্ছ কথা বলছো না, তাহলে কিন্তু কমিউনিকেশন তৈরি হবে না। তুমি ক্লাসরুমের অ্যাটমসফিয়ারটা এমন রাখবে যেন তুমি ক্লাস ফোরের স্টুডেন্টদেরই পড়াচ্ছ, তাদের সঙ্গে তুমি ইন্টারাক্ট করছো, প্রতিনিয়ত কমিউনিকেট করছো, ঠিক আছে? এবং আবারও একটা জিনিস বলি, আমি আমার মতো করে পড়ালাম, তোমরা চেষ্টা করবে নিজেদের কোনো যদি আইডিয়াস থেকে থাকে তো আইডিয়াসগুলো তোমরা কাজে লাগাবে।
আমার ক্লাসটা হয়তো চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, তো তোমরা কিন্তু আরও শর্ট টাইমে করার চেষ্টা করবে। আমি চেষ্টা করেছি যতটা শর্ট টাইমে করা যায়, এর থেকে কম আমার মনে হয় না আর কিছু করা যাবে। তাহলে বেসিক যে কনসেপ্টটা, আরও দু একটা বৈশিষ্ট্য লেখা যেত, কিন্তু আমি এখানে বৈশিষ্ট্য লিখলাম না। আর একটা জিনিস তোমরা সবসময় মেনটেন করবে যে যখন বোর্ডে লিখবে, বোর্ডের লেখা যেন খুব পরিষ্কার হয় মোটামুটিভাবে। হয়তো খুব এত তাড়াহুড়ো করছো তুমি, বোর্ডের লেখা একদম সব জড়িয়ে গেল, দেখো মোটামুটিভাবে তোমরা কিন্তু পরিষ্কার করে একটু লেখার চেষ্টা করবে, এটাই তোমাদের কাছে বলার। আর তোমরা কোন টপিকের উপর ভিডিও চাইছো আমাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই বলবো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করতে থেকো এবং ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও, এবং আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে ভুলো না। Thanks for watching.